নেতৃত্বকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এসডিপিআই জিন্দাবাদ, ডাব্লিউপিআই জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, কনস্টিটিউশন ফোরাম জিন্দাবাদ, কনস্টিটিউশন ফোরাম জিন্দাবাদ, কনস্টিটিউশন ফোরাম জিন্দাবাদ।
আজকে আমাদের সামশেরগঞ্জ ব্লকে ডাব্লিউপিআই, এসডিপিআই এবং আইএসএফ এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল। আপনারা জানছেন যে গতকালকে যেভাবে এমএলএ নওশাদ সিদ্দিকি সহ হাকিকুল ইসলাম, কামাল বাসির, সারোয়ার হোসেন, কামরুজ্জামান সহ বিভিন্ন যে সমস্ত নেতাদেরকে অ্যারেস্ট করেছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল। বিষয়টা হচ্ছে যে বিজেপি যে অসাংবিধানিকভাবে ওয়াকফ বিল পাস করেছে, তার প্রতিবাদে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণভাবে গতকালকে একটা প্রতিবাদ মিছিল হওয়ার কথা। আমরা ভেবেছিলাম যে মমতা ব্যানার্জি সেই মিছিলে সহযোগিতা করবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই মমতা ব্যানার্জি আবার তার পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদের নেতাদের ওপর যেভাবে অত্যাচার করেছে এবং তাদেরকে টেনে ছেঁচড়ে যেভাবে থানায় নিয়ে গেছে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ অবাক। এবং আমরা ভীষণভাবে দুঃখিত যে মমতা ব্যানার্জির ওপর পশ্চিমবঙ্গের মুসলমানরা যে আস্থা রেখেছিল, যে ভরসা রেখেছিল, সেই ভরসা ভেঙে মমতা ব্যানার্জি চুরমার করে দিয়েছে। আমরা তাই গতকালকের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে আমরা সামশেরগঞ্জ বিডিও অফিসের সামনে একটি প্রতিবাদ মিছিল করলাম। আজকের এই প্রতিবাদ মিছিলে আমাদের বেশ কয়েকটি দাবি ছিল। প্রথম দাবি যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। 2 নম্বর দাবি যে তাদের ওপর যে টর্চার করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, সেই সমস্ত অত্যাচারের তদন্ত করতে হবে। এবং আমরা আর একটা জিনিস চিন্তা ভাবনা করছি যে অন্যান্য পার্টির নেতাদেরকে, যেমন ধরুন বিজেপির নেতাদেরকে দুপুরে যদি অ্যারেস্ট করে সন্ধ্যায় ছেড়ে দিচ্ছে, কিন্তু আমাদের নেতাদেরকে যে বৈকালে অ্যারেস্ট করলো, রাত হয়ে গেল, সকাল হয়ে গেল, আমরা শুনছি যে তাদেরকে কোর্টে তোলা হবে। আমরা শুনলাম যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নাকি 6-7টা ধারায় মামলা দেওয়া হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাইছি এলাকার সাধারণ মানুষকে যে দিদিকে আমরা যেভাবে নিজের লোক ভেবেছিলাম, কাছের লোক ভেবেছিলাম, দিদি কিন্তু আমাদের কাছের লোক না। তিনি চাইছেন পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে একটা গোলামে পরিণত করতে। তিনি চাইছেন যে আমি যেটা বলবো সেটাই যেন এলাকার জনগণ করে। কিন্তু আমরা আইএসএফ, এসডিপিআই এবং ডাব্লুপিআই চাইছি যে আমরা আমাদের অধিকার আমরা বুঝে নেব, আমাদের যে ন্যায্য দাবি সেটা আমাদের দরকার, কিন্তু সেটা দিদি চাইছে না। তাই আজকের এই জায়গা থেকে আমি বলতে চাইছি যে ভারতবর্ষের বুকে যখনই অন্যায় হয়েছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। গতকালকে যে অন্যায় করেছে এই তৃণমূল সরকার, তৃণমূলের পুলিশ, তার বিরুদ্ধে আমরা আজকে আবার রুখে দাঁড়িয়েছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের নেতাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
Bangla Today Now.